জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে পয়লা জুলাই থেকে জুলাই গণপ্রধানের এক বছর পূর্তিতে আমাদের যে মাস ব্যাপী কর্মসূচি ছিল এস করতে জুলাই পদযাত্রা এই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা জাতীয় নাগরিক পার্টির

তারা সকলে গোপাল সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না

আর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ সারাদেশে এখন বিপ্লবী ছাত্ররা সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জে আপনার কিন্তু সাংবাদিকরা আহত হয়েছে তো সেই বিষয়ে আমাদের সমালোচনা হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামী কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই পরিপূর্ণ পথসভা কালকে থাকবে আমরা সারা দেশে মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি গোপালগঞ্জে আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বাজিপুর জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলি যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যে গোপালগঞ্জে কিন্তু একইভাবে যাওয়া হয়েছে সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছে যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই দিয়েছি এবং আগের সময় সেভাবেই এসেছি

রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি